বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to digital education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ওই কর্মমুখী প্রকৌশল শিক্ষা দুই সপ্তম শ্রেণী ভোকেশনাল রচনামূলক প্রশ্নোত্তর জানবো। পৃষ্ঠা নম্বর হলো বাহান্ন। আজকে তৃতীয় অধ্যায় শেষ হয়ে যাবে। এখানে বালি কোন উৎস থেকে পাওয়া যায় তা বর্ণনা করো। উত্তর হচ্ছে বালি একটি প্রাকৃতিক উপাদান যা প্রধানত ভূপৃষ্ঠের নানান অংশ থেকে সংগ্রহ করা যায়। বালি বিভিন্ন উৎস থেকে পাওয়া যায়, যেমন নদী থেকে। নদীর স্রোতের কারণে পাথর ক্ষয়ে ছোট ছোট কণায় পরিণত হয়, যা নদীর তীরে বা তলদেশে জমা হয়। একে নদীর বালি বলা হয়। এটি নির্মাণ কাজে ব্যবহৃত সবচেয়ে মানসম্মত বালি হিসেবে ধরা হয়। এরপরে সমুদ্র থেকে, সমুদ্রের ঢেউয়ের প্রভাবে পাথর ও শিলাখণ্ড ক্ষয়ে বালি তৈরি হয়। সমুদ্রের বালি সাধারণত লবণাক্ত হয়, এটি তাই এটি নির্মাণ কাজে ব্যবহারের আগে লবণ লবণ মুক্ত করতে হবে। এরপরে হলো পাহাড় থেকে, পাহাড়ে অবস্থিত শিলাগুলো বা প্রাকৃতিক বা যান্ত্রিক পদ্ধতিতে ক্ষয়ে বালি তৈরি হয়। বাড়ি তৈরি বালি তৈরি করে পাহাড়ি বালি সাধারণত মজবুত এবং ভারী হয়। মাটি খনন করে, খনি বা জমি খননের সময় মাটির নিচে থাকা বালি পাওয়া যায়, এই খনিজ বালি বলা হয়। এটি বিভিন্ন ধাতব খনিজ পদার্থের মিশ্রণে সমৃদ্ধ হয়ে থাকে। বালুর চর থেকে নদী বা জলাভূমির চরে বালি জমে থাকে, যাকে চরের বালি বলা হয়। এটি স্থানীয়ভাবে সহজলভ্য এবং সস্তা। এরপর হলো মানব সৃষ্ট উৎস থেকে যান্ত্রিক পদ্ধতিতে পাথর ভেঙে তৈরি করা হয় কৃত্রিম বালি, একে ক্রাশার বালি বা কৃত্রিম বালি বলা হয়। এটি নির্মাণ কাজে বিশেষভাবে ব্যবহৃত হয়। এরপরে বালির কয়েকটি ধর্ম বা বৈশিষ্ট্য দেখো। বালির বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে যা এটি বিভিন্ন কাজে ব্যবহারের জন্য উপযোগী করে তোলে। এর মধ্যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হলো, এক নম্বর হলো গঠন ও কণার আকার। বালির কণাগুলো সাধারণত zero point zero six two five milli থেকে দুই মিলি ব্যাসের হয়। এর কণাগুলো অসমান এবং গোলাকার এবং কোণযুক্ত হতে পারে। এরপর হচ্ছে রং। বালির রং তার উৎস বা খনিজ উপাদানের উপর নির্ভর করে। এটি সাদা, ধূসর, হলুদ বা কালচে হতে পারে। এরপরে খনিজ উপাদান। বালির প্রধান উপাদান হলো কোয়ার্টজ, সিলিকেট। এর পাশাপাশি এতে ফেল্ডস্পার, ক্যালসাইট, মাইকা এবং অন্যান্য খনিজ থাকতে পারে। ধারণ ক্ষমতা ঘনত্ব। বালির ভর নির্ণয় করে তার কণার আকার, ঘনত্ব এবং সংঘবদ্ধতার উপর। সাধারণত বালির ঘনত্ব প্রায় এক চার পাঁচ শূন্য থেকে এক ছয় শূন্য শূন্য কেজি হ্যাঁ মি কিউব বলা হয়। জল ধারণ ক্ষমতা। বালির জল ধারণ ক্ষমতা কম, তবে এর পরিমাণ কণার আকার ও সংঘবদ্ধতার উপর নির্ভর করে। পরিষ্কারত্ব। ভালো মানের ধুলি বালি ধুলো, কাদা ও অন্যান্য অশুদ্ধি থেকে মুক্ত থাকে। এটি নির্মাণ কাজে ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ। দ্রুত সঞ্চালন ক্ষমতা। বালির ফাঁকা স্থানের কারণে এতে জল বা বাতাস সহজেই চলাচল করতে পারে।
চাপ সহ্য করার ক্ষমতা, বালি চাপ সহ্য করতে পারে এবং নির্মাণ কাজে দৃঢ় ভিত্তি প্রদান করে। রাসায়নিক স্থায়িত্ব, বালির প্রধান উপাদান সিলিকা রাসায়নিকভাবে স্থিতিশীল এবং দীর্ঘ সময় ধরে প্রাকৃতিক অবস্থায় টিকে থাকে। এরপরে হচ্ছে আকার অনুযায়ী বালির শ্রেণীবিভাগ বর্ণনা করো। বালির কণার আকারে শ্রেণীবিভাগ নিচে দেওয়া হলো। একটা হলো ক্লে, আকার হলো zero point zero zero one millimetre বা তার চেয়ে কম। বিশেষত এটি সবচেয়ে সূক্ষ্ম বালি, পানি শোষণের ক্ষমতা অত্যন্ত বেশি এবং এটি মাটিতে মাটি তৈরিতে ব্যবহৃত হয়। এরপরে হলো সিল্ট, সিল্ট আর কি আকার zero point zero zero one মিমি থেকে zero point zero six two five millimetre পর্যন্ত। বিশেষত সিল্ট বালি ক্লে এর চেয়ে কিছুটা বড় এবং দল ধারণ ক্ষমতা বেশি থাকে। এটি সাধারণত সেচ যোগ্য ভূমিতে থাকে। ফাইন বালি আকার হচ্ছে zero point zero six two five milli থেকে zero point one two three five millimetre পর্যন্ত। বিশেষত এটি খুব সূক্ষ্ম কিন্তু সিল্ট এবং ক্লে থেকে বড়। এই ধরনের বালি নির্মাণ কাজে ব্যবহৃত হয়, যেমন মর্টার, কংক্রিট ইত্যাদিতে ব্যবহার করা হয়। এরপর হলো মাঝারি বালি, মিডিয়াম স্যান্ড, আকার হলো zero point one two five milli থেকে zero point two five milli পর্যন্ত। বিশেষত এটি নির্মাণের অন্যতম জনপ্রিয় বালি, বিশেষ করে কংক্রিটে এর কণা মাঝারি আকারের এবং এটি ভালোভাবে স্থিতিশীল। এরপর হলো মোটা বালি, আকার হলো zero point two five millimetre থেকে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার পর্যন্ত। বিশেষত এটি বড় কণার বালি, স্থিতিশীল এবং দ্রুত পানি বেরিয়ে যায়। এই বালি সাধারণত মাটি ভরাট এবং নির্মাণ কাজের জন্য ব্যবহৃত হয়। এরপর হলো গ্রেভেল বা পাথর, আকার হলো জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার থেকে টু মিলিমিটার, তার চেয়ে বড়। বিশেষত এটি বৃহত্তম কণার বালি, সাধারণত প্রাকৃতিক বা খনন কাজের জন্য ব্যবহৃত হয়। এটি রাস্তা নির্মাণ বা বড় প্রকল্পে ব্যবহৃত হয়। তো সবাইকে ধন্যবাদ। এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।